হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীর নবীকে পেয়ে গেলেন, যখন আমেনার লালকে পেয়ে গেলেন, যখন হযরতে আব্দুল মুত্তালিবের পোতাকে পেয়ে গেলেন, তখন নবীকে নিয়ে ছুটতে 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 স্বামীর কাছে চলে গেলেন। স্বামীর কাছে গিয়ে বলতেছে, ও আমার স্বামী, আমি একবার দেখে নবীর দিওয়ানা হয়ে গেছি, আমি এই সন্তানটাকে একবার দেখে আমি অনেক কিছু বুঝতে পেরে গেছি। ও আমার স্বামী গো, এরকম সন্তান, এরকম বাচ্চা, এরকম ছেলে আমার লাইফে আমি কোনোদিন দেখি নাই গো স্বামী। এমন একজন সন্তান পেয়েছি, এই সন্তান কোন সাধারণ সন্তান নয় গো স্বামী, এই সন্তানটা এক সাধারণ সন্তান না। ও আমার স্বামী, আমি ওয়াদা করেছিলাম আমি সন্তান পেয়ে গেলাম, আমি ওয়াদা করে আসছিলাম, আমরা অনেক দূর থেকে আমরা অনেক দূর থেকে অনেক কষ্ট করে এই মক্কা শহরে আসছি গো স্বামী, আর আসতে পারবো কি পারবো জানি না। ও স্বামী গো, চলো চলো একবার আমরা খানায় কাবার তাওয়াফ করে নিই, চলো চলো একবার আমরা বাইতুল্লাহর জিয়ারত করে নিই গো স্বামী। ও মুসলমান, ও আমার ভাই জানেরা, ও আমার আব্বা জানেরা, হযরতে হালিমা সাদিয়া স্বামীকে নিয়ে কাবার দিকে রওনা হয়ে গেলেন। কাবাই যখন তাওয়াফ করতেছে, কাবার যখন চক্কর লাগাতেছে, কাবাই যখন ঘুরছে, হযরতে হালিমা বলেন, আমি একটা জিনিস নোট করেছি, আমি যেই দিক যেই দিক যাই, আমি যেই দিক যেই দিক ঘুরি, কাবা ঘরটা সেই দিকে সেই দিকে ঝুঁকে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য তো বলছেন কবি, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো, খুদের পানায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যাহার আগো মনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, যাহার আগো মনের তরে কাবা ঝুঁকে সিজদা করে। তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী শাহে মদিনায়। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদের পানা, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। হযরতে হালিমা সাদিয়া কাবা ঘরের তাওয়াফ করা হয়ে গেল, কাবা ঘরকে জিয়ারত করে নিল। জিয়ারত করে নেওয়ার পর।